আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যতদিন পর্যন্ত বান্দার অন্তরে আসবে না, ততদিন পর্যন্ত নবীও যদি বয়ান করে কালেমা মুখে আসে না। যেই নবীর চেহারার দিকে একটা নজর দিলে পেটের ক্ষুধা থাকে না, কেমন মায়ার নবী! যেই মায়ার নবীর চেহারা এত সুন্দর, একটা নজর দিলে যেই নবীর মোহাব্বতে জাহান্নামের আগুন হারাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন সন্ধ্যাবেলা রাতের আধারে সুই নিয়া সুতা নিয়া সেলাইয়ের কাজ করতেছি, হঠাৎ বাতি নিভে গেল, তেল নাই, হাতের থেকে সুইটা পড়ে গেল, অন্ধকার। আমি বসে থাকলাম। এশার নামাজের পরে আমার ঘরে, আমার রুমের মধ্যে সূর্য উদিত হলো। রহমতের নবী, মায়ার নবী যখন আমার হুজরায় তাশরিফ এনেছেন, রহমতের নবীর চেহারা মোবারকের আলোতে আমি খুঁটির গোড়ায় চিকন সুইটা খুঁজে পেয়েছি। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কেন? বলে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর হবে আল্লাহর আদালত? ও এলাকার মা বোনেরা, ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর আদালতের ভয়ে নবীর চোখে পানি, আল্লাহর আদালতের ভয়ে সাহাবায়ে কেরামের চোখে পানি। আমি মালিকের দরবারে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব? রহমতের নবী বিদায় হয়ে যাচ্ছে। বিদায়ের আগে নবী বলেন, এই সাহাবায়ে কেরাম, কোন দিন হায়াত শেষ হয়ে যাবে বলা যায় না, হায়াতের কোনো গ্যারান্টি নাই।
সাহাবায়ে কেরাম বলা যায় না, হায়াতের গ্যারান্টি নাই।
নবী বাথরুমে গেলেন, বাথরুম থেকে বের হইলেন, বের হইয়া নবী মাটিতে তায়াম্মুম করলেন।
বাথরুমে গেলেন, বাথরুম থেকে বের হইলেন, বের হইয়া নবী মাটিতে তায়াম্মুম করলেন।
সাহাবী ডাক দিয়া কয়, রসুল, ওই মাঠের কোনায় পানি দেখা যায়, আপনি ওখানে গিয়ে ওযু করবেন, পানি থাকলে তো আর তায়াম্মুম চলে না।
সাহাবী ডাক দিয়া ওই মাঠের কোনায় পানি দেখা যায়, ওযু করবেন, পানি থাকলে তো আর তায়াম্মুম চলে না।
কি সভাপতি যদি থাকে, সহসভাপতির কোনো কাজ লাগে না।
কি সভাপতি যদি থাকে সহসভাপতির কোনো কাজ লাগে না।
নবী বললেন, সাহাবী, আমিও দেখতেছি পানি মাঠের কিনারায়, কিন্তু বলো ওই পানি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি আসেনি,
নবী সাহাবী, আমিও দেখতেছি পানি মাঠের কিনারায়, গ্যারান্টি আছে,
পানি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই, এই জন্য তায়াম্মুম করে নিলাম, ওখানে যাইয়া আবার আমি ওযু করে নিব।
পানি নাই, এই জন্য তায়াম্মুম করে নিলাম, ওখানে যাইয়া আবার ওযু করে নিব।
আমার আল্লাহর আদালতের ভয়।
হয়।
নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, কোন দিন চলে যাব বলা যায় না, আমার কাছে কোনো কারো হক যদি পাওনা থাকে তাড়াতাড়ি আদায় করে নাও।
নবী সাহাবায়ে কেরাম কোন দিন চলে যাব বলা যায় না, আমার কারো হক যদি পাওনা থাকে তাড়াতাড়ি আদায় করে নাও।
আমার ছাত্রদেরকে যদি বলি, বাবারা আমার কাছে যদি কিছু পাওনা থাকো নিয়ে নাও, তো দুই চার পাঁচ দশ টাকা থাকলে এটা কেউ চাইবে?
আমার ছাত্রদেরকে বাবারা আমার কাছে যদি কিছু পাওনা থাকো নিয়ে নাও, পাঁচ দশ টাকা থাকলে কেউ চাইবে?
নবী বললেন, কারো হক থাকলে নাও,
থাকলে নাও,
আসামির কাঠগড়ায় দাঁড়ানো যেন না লাগে।
আসামির যেন না লাগে।
সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন, নবী কি বলে এগুলো লজ্জার কথা, কিছু পাইলেও তো নবী এগুলি কেউ বলবে না।
সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন, কি বলে এগুলো লজ্জার কথা, পাইলেও তো নবী কেউ বলবে না।
কিন্তু দুঃসাহসী একজন সাহাবী দাঁড়ায় গেলেন,
সাহসী সাহাবী দাঁড়ায় গেলেন,
দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ,
দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ,
একদিন আপনি আমার শরীরে একটা টাচ করেছিলেন, এমনিতে একটা টাচ করেছিলেন
একদিন আপনি আমার শরীরে একটা টাচ করেছিলেন, এমনিতে একটা টাচ করেছিলেন
হালকার উপরে।
হালকার উপরে।
নবী কয়, তাহলে এটা তো আমি এমনি করেছি, ঠিক আছে তুমি এটার প্রতিশোধ নিয়ে নাও।
তাহলে এটা তো আমি এমনি করেছি, প্রতিশোধ নিয়ে নাও।
সাহাবায়ে কেরাম তো আগুন হয়ে গেছে, এত বড় দুঃসাহস, নবী কইছে আর দাঁড়ায় গেছে।
তো আগুন হয়ে গেছে, আর দাঁড়ায় গেছে।
নবী বুঝতে পেরেছেন, এই তোমরা গরম হইও না, তাকে আসার মতো রাস্তা খুলে দাও। রহমতের নবী আমার সাহাবী সামনে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমার শরীর টাচ করেছিলেন আমার শরীরে কোনো জামা ছিল না, খালি গায়ে ছিল। নবী কত সরল। নবী মসজিদে বয়া রইছে, একটা জামা গায়ে, এক বাচ্চা আইসা কয়, আমার বুড়া মা একটা জামা চাইছে। নবী কয় নাই যাও। গুইরা আবার আইছে বাচ্চা, আইসা বলে আমনের গায়ে যেটা আছে না এটা চাইছে। নবী গায়েরটা খুলে দিয়ে দিছে, দিয়া নবী খালি গায়ে বয়ে রইছে। বেলাল তো আজান দিতে এসে দেয় সর্বনাশ, নবী খালি গায়ে বসা। আল্লাহ আয়াত নিয়ে পাঠাইছে সূরা বনি ইসরাইলে, নবীকে গিয়া বলো এত বেশি হাতকে প্রসারিত না করে যে নিজে নিঃস্ব হয়ে থাকবে, লজ্জা পেতে হবে। আবার এত বেশি হাত আটকাইয়া যেন না রাখে যে মানুষ তাকে কৃপণ বলে দোষারোপ করবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার শরীরে টাচ করেছিলেন আপনার গা ছিল খালি। নবী বলে ঠিক আছে, তো আমিও জামা উঠাই। নবী পিছন থেকে জামাটা উঠাচ্ছেন, সাহাবী একটা দৌড়, এত জোরে দৌড়াইয়া পেছন দিকে ঘুরিয়া নবী যখন জামা উঠাইছেন, নবীর গর্দান মোবারকের নিচে একটা মোহরে নবুয়ত। সাহাবী দৌড়াইয়া মোহরে নবুয়তে চুমা খায়া কইরা গিয়া কয়, নবী মাফ করে দেন, বেয়াদবি করে ফেলেছি। নবী কয়, সাহাবী কি করলি? জান্নাত ওয়াজিব করে ফেললি, জান্নাত ওয়াজিব করে ফেলেছো, মোহরে নবুয়তে চুমো দিয়েছো। রহমতের নবী আমার, তার হাতে গড়া সাহাবী আবু বকর, নবী নাই, খেলাফতের দায়িত্বে আবু বকর বসে আছেন। আল্লাহর আযাবের ভয়, আদালতে হিসাবের ভয়, নবী বলেন, আমার হুজরার পাশেই তো মসজিদে নববী।
নবী বলেন, আমার হুজরার পাশেই তো মসজিদে নববী।
আমি এশার নামাজ পড়ে ঘুমাই, আমার চোখ বন্ধ, আমার অন্তর ঘুমায় না।
এশার নামাজ পড়ে ঘুমাই, আমার চোখ বন্ধ, আমার অন্তর ঘুমায় না।
রাতের গভীরে হঠাৎ আমার কানে আওয়াজ আসছে, কে যেন মসজিদের ভেতরে কাঁদে রাতের আধারে গভীরে।
রাতের গভীরে হঠাৎ আমার কানে আওয়াজ আসছে, কে যেন রাতের আধারে গভীরে।
আমি ঘুম ভেঙ্গে গেল, আমি উইঠা নিচে নামলাম, বের হইয়া দেখলাম এই গভীর রাতে মসজিদের মধ্যে কেন কান্নার আওয়াজ, কে কোন বিপদে আছে?
আমি ভেঙে গেল, উঠা নিচে নামলাম, বের হইয়া দেখলাম এই গভীর রাতে মসজিদের মধ্যে কেন কান্নার আওয়াজ, কে কোন বিপদে আছে?
আমি তাকাইয়া দেখি জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদতেছে।
তাকাইয়া দেখি জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদতেছে।
নামাজ শেষ, আমি জিজ্ঞাসা করলাম, আবু বকর, গভীর রাতে আপনি নামাজে দাঁড়ায় কেন কাঁদেন?
নামাজ শেষ, আমি জিজ্ঞাসা করলাম, গভীর রাতে আপনি নামাজে দাঁড়ায় কেন কাঁদেন?
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আমি নামাজে কান্না করেছি।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার পর আমি কান্না করেছি।
অথচ তার আমল কত সুন্দর, ইখলাস কত সুন্দর, তেলাওয়াত কত সুন্দর, নামাজ কত সুন্দর, তাকওয়া কত সুন্দর।
তার আমল কত সুন্দর, সুন্দর, তেলাওয়াত কত সুন্দর, নামাজ কত সুন্দর, তাকওয়া কত সুন্দর।
এরপরেও যদি তারা কান্না করেন, তাদের তুলনায় তো আমাদের কোনো নামাজ নাই, কোনো ইখলাস নাই, তাকওয়া নাই, আমল নাই, ঈমানও নাই, কিছুই নাই তাদের হিসাবে।
এরপরেও যদি তারা কান্না করে, তাদের তুলনায় তো আমাদের কোনো নামাজ নাই, কোনো ইখলাস নাই, তাকওয়া নাই, আমল নাই, ঈমানও নাই, কিছুই নাই তাদের হিসাবে।
আমাদের তো গলায় রশি লাগায় কান্না করা দরকার, অথচ আমাদের চোখে পানি নাই, কেউ কান্না করলে তাও দেখতে পারি না।
আমাদের তো গলায় রশি লাগায় কান্না করা দরকার, অথচ আমাদের চোখে পানি নাই, কেউ কান্না করলে তাও দেখতে পারি না।
বড় দুঃখ। খেলাফতে আবু বকর আছেন, রাষ্ট্র পরিচালনা করেন।
খেলাফতে আবু বকর আছেন, রাষ্ট্র পরিচালনা করেন।
বিবি সাহেব একদিন বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার মিষ্টি খাইতে মনে চায়।
বিবি সাহেব একদিন বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার মনে চায়।
দেখেন আল্লাহর ভয়, এই চান্দাবাজার ধান্দাবাজেরা
এই চান্দাবাজার ধান্দাবাজেরা
দেশটারে নাপাক করে ফেলেছ।
করে ফেলেছ,
চান্দাবাজি আর ধান্দাবাজি করে
চান্দাবাজি ধান্দাবাজি করে
এদের থেকে উলামায়ে কেরাম হাতে নিতে হবে এই রাজনীতির ময়দানকে পবিত্র করার জন্য।
এদের থেকে উলামায়ে কেরাম নিতে হবে এই রাজনীতির ময়দানকে পবিত্র করা।
কারণ নাপাক মানুষের দেমাগ দিয়া কোনোদিন নাপাক পবিত্র জমিনকে পাক করা যায় না, অপবিত্র জমিনকে পাক করা যায় না।
নাপাক মানুষের দেমাগ দিয়া কোনোদিন নাপাক পবিত্র জমিনকে পাক করা যায় না, অপবিত্র জমিনকে পাক করা যায় না।
এখানে পবিত্র মেধা লাগবে, আল্লাহর ভয় লাগবে।
মেধা লাগবে, ভয় লাগবে।
আর আপনারা নাক টেনে ঘুমান, দেশ স্বাধীন।
আর আপনারা নাক টেনে ঘুমান, দেশ স্বাধীন।
দেশ স্বাধীন হলে চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চালায় কারা?
হলে চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চালায় কারা?
কিসের স্বাধীন?
স্বাধীন।
মুসলমান স্বাধীন বলে নাক টেনে ঘুমাবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে।
মুসলমান স্বাধীন বলে নাক ঘুমাবে ওই দিন ইসলামের স্বাধীন হবে।
মুসলমান তো নিশ্চিন্তে স্বাধীন বলে ঘুমাবে সেদিন এদেশের জমিনে কোরআনের বয়ান করবে উলামায়ে কেরাম, সুদখোর বেনামাজির থেকে অনুমতি লাগবে না যেদিন।
মুসলমান তো স্বাধীন বলে ঘুমাবে সেদিন এদেশের জমিনে কোরআনের বয়ান করবে উলামায়ে কেরাম, সুদখোর বেনামাজির থেকে অনুমতি লাগবে না যেদিন।